সাদামাটা সহজ সরল জীবনযাপন করতেন মরহুম সফর আলী চেয়ারম্যান।
JTV, জনতার টিভি।
মরহুম সফর আলী চেয়ারম্যান সাহেবের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারো ইউনিয়নের হালিউড়া গ্রামে। মরহুম সফর আলী ভূঁইয়া সাহেবের সন্তান ছিল 9 জন, 6 ছেলে এবং 3 মেয়ে। ছেলে মেয়েরাও বৃদ্ধা হয়েছেন। জামাতা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ সাহেব। প্রত্যেক ছেলেরই বংশানুক্রমেও নাতি পুতি রয়েছে। সম্পদের দিক দিয়ে মরহুম সফর আলী ছিলেন নান্দাইল উপজেলার মধ্যে অন্যতম। এত বিশাল সম্পদ থাকা সত্ত্বেও তিনি সাদামাটা জীবনযাপন করতেন। যাক, আমি মূল বিষয়ে চলে আসি। মরহুম সফর আলী ভূঁইয়া সাহেবের মেজো সন্তান আলহাজ আব্দুস সাত্তার ভূঁইয়া সাহেব, তিনি বাবার রেখে যাওয়া উত্তরাধিকারীদেরকে নিয়ে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এক পারিবারিক মিলন মেলার আয়োজন করেছেন। 2 দিন ব্যাপী পারিবারিক মিলন মেলায় ছিল বর্ণাঢ্য অনুষ্ঠান। বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজক ছিলেন মরহুম সফর আলী চেয়ারম্যান সাহেবের নাতি এবং জামাতারা। বর্ণাঢ্য অনুষ্ঠানে ছিল রেফেল ড্র, কুইজ প্রতিযোগিতা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান। বিজয়ীদের মধ্যে পুরস্কারও প্রদান করা হয়েছে।
আমরা একত্রিত হয়েছি, এইটাই বড় কথা। আমার ভাই বোন, আত্মীয় স্বজন, ভগ্নিপতিরা আসছে, জামাইরা আসছে, আমরা খুব এনজয় করছি। আমার নাতিরা খুব ভালো লাগছে, খুব এনজয় করছি।
অসুবিধা নেই।
2 দিন ব্যাপী খাবারের ছিল ব্যাপক আয়োজন। মাংস, মাছ, ডাউল, পায়েসে ছিল ভরপুর। প্রতিটি কাজেই সবাই সহযোগিতা করেছেন। মরহুম সফর আলী ভূঁইয়া সাহেবের নাতি জনাব আলম সাহেব, তিনিও প্রতিষ্ঠিত।
আমরা ঈদ পূর্ণমিলনী এবং হাজী সফর আলী ভূঁইয়ার পারিবারিক মিলন মেলায় আমরা সবাই একত্রিত হইতে পারছি ইনশাল্লাহ। আমরা সবাই আত্মীয় স্বজন একত্রিত হয়েছি, সবাই আমাদের সন্তানরা, আমাদের ভাতিজা, ভাই, সবাই আমরা চাচা, ফুফু, আত্মীয় স্বজন, বোন, বোন জামাই সবাই একত্রিত হইতে পারছি ইনশাল্লাহ। আমরা চাই এইভাবে যেন আমাদের আত্মীয় স্বজনের বন্ধনটা এভাবে যেন আমাদের বৃদ্ধি হোক, দৃঢ় হোক।
আব্বা মাম চাচি, দাদা মাম বাচ্চু।
রক্তের সম্পর্ক কিংবা আত্মীয়তার বন্ধন যতই থাকুক না কেন, যদি সবার মধ্যে যোগাযোগ না থাকে, তাহলে সেই আত্মীয়তার বন্ধন ধীরে ধীরে থেমে যায়।
আমি এই বাড়ির হচ্ছে ছেলের বউ। আমি আমার পুরা পরিবার সহ একসাথে এসেছি। তাছাড়া আমার চাচা শ্বশুররা, ফুফু শাশুড়ি সবাই মিলে একসাথে এটা একটা পুরা পারিবারিক একটা মিলন মেলা ছিল। সবার একসাথে অংশগ্রহণে সবাই অনেক আনন্দিত ছিল। আর সবার আনন্দতেই আমার আনন্দ। আমি অনেক খুশি, সবাই খুশি। আমরা সবাই একসাথে অনেক সুন্দরভাবে একটা আয়োজন করা হয়েছে, তো সেখানে অংশগ্রহণ করতে পেরে সবাই আনন্দিত আমরা।
মরহুম সফর আলী ভূঁইয়া সাহেবের নামে রয়েছে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সফর আলী ভূঁইয়া এতিমখানা মাদ্রাসা। এই মাদ্রাসা প্রতিষ্ঠানটির পুরা তদারকি করেন ওনার ছেলেরা। তিনটি ইউনিয়নের মধ্যে রয়েছে সফর আলী চেয়ারম্যান সাহেবের বংশধর, কারুয়া, জাহাঙ্গীরপুর ও শেরপুর। নান্দাইল উপজেলার মধ্যে একটি বৃহত্তর বংশ হচ্ছে সফর আলী চেয়ারম্যান সাহেবের বংশ।
আমি চাই যে এইভাবে প্রত্যেকটা ফ্যামিলি আগায় আসুক, আমাদের ভিতরে বন্ডিং হোক, আমাদেরকে ফলো করে নেক্সট জেনারেশন যেন এইভাবে করতে পারে আর কি। আমার উদ্দেশ্য হলো একটাই, যেন আমরা একত্রিত থাকবো, হিংসা বিদ্বেষ কিছুই থাকবে না, এইভাবে চলবো। আমাদের প্রতিবেশী, আমার বংশধর, বিশাল বংশধর, সবাইকে আমি দাওয়াত করতে পারি নাই। আশা করি পরবর্তীতে যদি কোনো রকমের সুযোগ পাই সবাইকে বলবো, আনন্দ করব।
সময়ের পরিক্রমায় যৌথ পরিবার নেই বললেই চলে। প্রত্যেকটা পরিবার কিংবা প্রত্যেকটা বাড়ি যদি এই রকম মিলন মেলার আয়োজন করে, তাহলে সকলের মধ্যে আন্তরিকতার বন্ধন আরো মজবুত হবে। একটি হাদিসে রয়েছে, আল্লাহ তাআলা আত্মীয়তার বন্ধন ছিন্নকারীকে বেহেশতে প্রবেশ করাবে না। আন্তরিকতার বন্ধন মজবুত করার জন্য প্রতিটি পরিবারে যেন এইরকম পারিবারিক মিলন মেলার আয়োজন করা হয়, এই প্রত্যাশায় আপনাদের সকলের নিকট।